বিএনপির মনোনয়ন তালিকায় জায়গা না পেলেও কিশোরগঞ্জ চার অঞ্চলের সাধারণ মানুষের হৃদয় জয় করেছেন ডাক্তার ফেরদৌস আহমেদ চৌধুরী লাকি। তিনি ইটনা উপজেলার বাদলা ইউনিয়নের থানেশ্বরে নিজ বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই যেন জনতার ঢল নেমে আসে। গ্রামের প্রবেশমুখ থেকে শুরু করে বাড়ির আঙিনা সবখানে অপেক্ষা করছিলেন হাজারো মানুষ। ফুলের মালার স্লোগানে তাকে বরণ করে নেয় তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকরা। প্রত্যাশিত মনোনয়ন না পেলেও তার জনপ্রিয়তায় যেন কোনো ভাটা নেই, বরং আরও জোরালোভাবে প্রকাশ পেয়েছে মানুষের আস্থা ও ভালোবাসা। দীর্ঘদিন ধরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন ডাক্তার লাকি। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে তিনি পরিচিত একজন সক্রিয়, শিক্ষিত এবং গ্রহণযোগ্য নেতা হিসেবে। যদিও দলের প্রাথমিক মনোনয়ন গেছে অ্যাডভোকেট ফজলুর রহমানের হাতে, তবুও তৃণমূলের আবেগভরা সমর্থনে স্পষ্ট করেছে লোকজনের ভালোবাসায় তিনি এখনও শীর্ষ পর্বেই আছেন। তার আগমনের খবর ছড়িয়ে পড়তেই দূরদূরান্ত থেকে মানুষ ছুটে আসে থানেশ্বরে। অনেকেই জানান, লাকির পরিবারে দীর্ঘদিন ধরে এ অঞ্চলের মানুষের সুখে দুঃখে পাশে থেকেছে। তার পিতা আলহাজ ফরহাদ আহমেদ চৌধুরী কাঞ্চন ছিলেন এ আসনে বিএনপির একমাত্র নির্বাচিত এমপি, যিনি একসময় সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকেও নির্বাচনী লড়াইয়ে পরাজিত করেছিলেন। মানুষের এমন ভালোবাসা পেয়ে ডাক্তার লাকি বলেন, আজকের এই সমর্থন আমাকে নতুন শক্তি দিয়েছে। তৃণমূল মানুষের এই ভালোবাসা আমার জীবনের বড় অর্জন। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। আশা করি বিএনপি শেষ পর্যন্ত যোগ্য নেতৃত্বকেই মূল্যায়ন করবে এবং ধানের শীষ কিশোরগঞ্জ চার আসনে বিজয়ী হবে।
বিএনপির মনোনয়ন দেওয়া হয়েছে প্রাথমিকভাবে, সেখানে যদিও আমি মনোনীত হইনি, কিন্তু আমি বিশ্বাস করি ইনশাল্লাহ যে ফাইনাল মনোনয়ন হবে, চূড়ান্ত মনোনয়ন হবে, ইনশাল্লাহ আমি মনোনীত পাবো। কারণ আমার সাথে জনগণ আছে, আমার সাথে ইটনা মিঠামইনের মানুষ আছে। জনগণের সেবক হিসেবে থাকতে চাই, আমি আপনাদের কাছে সেবা দিতে চাই। আমার কাছে ক্ষমতা বড় জিনিস না, আমার জন্ম থেকে ক্ষমতা দেখা, কিন্তু আমার জন্ম বিএনপিতে, আমি বিএনপিতে আছি এবং ইনশাল্লাহ বিএনপিতেই থাকবো। ধানের শীষের পক্ষেই আমি থাকবো, ধানের শীষের বাইরে আমি যাব না। তবে আমি বা যেই প্রার্থী হোক, আমার তার প্রতি আবেদন যে আমার এই এলাকার সবাই আমার লোক, এখানে দল মত নির্বিশেষে সবাই আমার মানুষ, আমাদের মানুষ। আমরা বিভক্তি সৃষ্টি করব না, সবাইকে আমরা নিজের আত্মীয়ভাবে গ্রহণ করতে হবে। এখানে।
এখানে যদি আমরা হানাহানি করি তাহলে আমাদের মধ্যে আর পূর্ববর্তী সরকারের মধ্যে কোনো তফাৎ থাকবে না। আমরা চাই একসাথে এই এলাকার।
মোহাম্মদ জোনায়েদ হোসেন জুয়েলের তথ্য ও চিত্রে Ayesha Akter, channel twenty one, Kishoreganj.
এবং সেই জন্য আমি আপনাদের পাশে ছিলাম।